মেলা দিন ধরে মুরগির মাংস খাইনি। না, আঙ্গ বাড়িতে থাকবো কেমবা? আঙ্গ বাড়িতে থাকলে না খেয়ে থাকার নেবো। আমরা খাই পান্তা ভাত।
এই কোন যাস খারাপ?
তৃণমূল রে হেনে যাই।
রাগ করস কে? ভাত খাইছ?
না, খাই নাই।
খাস নাই কে? আর ভাত না খেয়ে তুই কোন যাস?
খাবো তুমি পান্তা ভাত। সকালেও পান্তা ভাত খেলাম, এখনো পান্তা ভাত কেড়ে খাইবো?
বুঝোস না কে, গরমের দিনে তো পান্তা ভাত খাই ভালো। পান্তা ভাত খাইলে চাল কম ফুরায়।
সেজন্য তো খাই নাই, না খেয়ে থাকলে আরো কম পড়াইবো।
চাল করা ফুরাইলে ফুরাইলো, তাই বলে কি তুই না খেয়ে থাকবি?
তোমার পান্তা ভাত তুমি খাওয়া, আমি একটু দোকান থেকে আইতাছি।
হাই রে ফুলাহান রে।
মামা, কোন পড়লাম? হুইন্দে তানু হয়ে গেল গা।
কি যে রাস্তা পানি পরে আড়াইলামি, আর একবার তো রাস্তায় আসলো না।
ন যাইতে যায় থাকি, সামনে কি হয়।
হ্যাঁ ন। বাবু খারাপ তো, তোমার বাড়ি কি এ নেই?
হয় নেই, তোমরা কোন যাবে? আমরা তো যাবো মেলা দূর, কিন্তু রাস্তা হারাল দিছি।
আচ্ছা, হইন্দা তো হয়ে গেল গা, তোমরা এনে কোনো থাকে না জায়গা পা যাবো না।
না, আঙ্গুলে তো কোনো থাকার জায়গা নাই। আচ্ছা, তং বাড়িতে কি একটা রাত থাকা দেবো? না, আঙ্গ বাড়িতে থাকবো কেমবা? আঙ্গ বাড়িতে থাকলে না খেয়ে থাকার নেবো। আমরা খাই পান্তা ভাত।
না, আঙ্গুরে খাওয়া না দিলি হবো, খালি রাত জ্বালা থাকবার দিলি সকাল উঠে যামগা।
ন যাইতেলে আং কাকার কয়ে দি।
হবো তাহলে নাও।
এত মানুষ কোন দিকে নিলি? বুন্ডে ভাড়া করে নিছিস নাকি?
হেই, কি কও, এরা বিপদে পড়ছে, আজকে রাত্রে আঙ্গ বাড়িতে থাকবার চাই।
আঙ্গ বাড়িতে থাকো? আঙ্গ বাড়িতে থাকি না থাকা কোনে?
আমি কইছিলাম আঙ্গ বাড়িতে জায়গা নাই, তারপরে এরা জোর করে গেল, সেই জন্য নিয়ে এলাম।
কাকা, আমরা বিপদে পড়ছি তো, আমরা গমের থেকে উড়ে যামগা।
কাকা, মুরগি আনছি দেখছো কি? মেলা দিন ধরে মুরগির মাংস খাইনি।
আচ্ছা, তোমরা মুরগি কিনে নিয়ে আনছো?
ভাবছিলাম জাগা বাড়িতে থাকমু, তাগো বাড়িতে মুরগিটা জব করে খামু।
তাই নাকি? এই তাহলে আমরা চিন্তা করছেন আঙ্গ বাড়িতে থাকবেন আজকে 2 দিন থাকবেন কিন্তু, হ্যাঁ? এই 2 দিন থাকে তারপরে দিন যাবেন, হ্যাঁ?